শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি দিল্লির মসজিদে যখন ঢুকতেন, মাথার উপরে রুমাল দিয়ে ঢুকতেন, চেহারা দেখা যেত না। মুরিদরা চিন্তা করে, হুজুরের চেহারা দেখি না, কেমন লাগে। হুজুর বুঝতে পারছে। একদিন কি করছেন, হুজুরের রুমালটা এক মুরিদের মাথার উপরে ফালাইয়া দিচ্ছে। অমনি মুড়ে চিল্লাইয়া ফাল্লাইয়া অস্থির, হুজুর টান দিয়ে রুমালটা নিয়ে গেছে, রুমাল টান দিয়ে নিয়ে গেছে। হুশে আসার পরে সাগরেদরা প্রশ্ন করতেছে, কিরে ভাই, হুজুরের রুমাল তোর মাথার মধ্যে দেওয়ার পর তুই অস্থির হয়ে গেলি কেন? বলে, বাইরে যখন হুজুরের রুমাল আমার মাথার মধ্যে দিছে, আমি তখন দিল্লির মধ্যে কোনো দিল্লির জামে মসজিদে মানুষ তো দেখি না, কোন জায়গা থেকে শুয়ার বসা, শ্রীগাল বসা, কুকুর বসা, মানুষ কই? বুঝাতে পারিনি। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। কিয়ামতের ময়দানে মুজরিমদের চেহারা দেখলেই ফেরেশতারা বুঝতে পারবে কোন ধরনের গুনাহ করিয়া কিয়ামতের ময়দানে এই গুনাহগার উঠছে। ঈমানকে ঠিক করেন, মিথ্যা বলিয়েন না, চুরি করিয়েন না, ধোঁকাবাজি করিয়েন না। এটা মুমিনের চরিত্র না, এটা মুনাফিকের চরিত্র। হারাম খায় মুমিন। অধিকাংশ যুবক পোলাপান যখনই বাদাম ওয়ালার কাছে বাদাম কিনে, এদিকে বলে বাদাম মাপেন, ওইদিকে খোটা শুরু করছে। এই যে বিনা মাপে অনুমতি ব্যতীত তুমি যে বাদাম খাইতেছো, বাদাম খাও না পায়খানা খাও, অভ্যাস অভ্যাস। দোস্ত তুই কোথায়? বাড়ি। কলে আমি বাজারে। মিথ্যা, হারাম, কবিরা গুনাহ, মুনাফিকের আলামত। এটা কি মুসলমান? মাল দুই নাম্বার বলে এক নাম্বার, মাল দুই নাম্বার বলে, এ কি ব্যবসায়ী না মুনাফেক? এখন বলেন তো মুসলমানের চরিত্র কই? দুই রেখাত নামাজ পড়লে বেটা বোমে নয়। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল তো জীবনভর নামাজ পড়ছে নবীর পিছনে, ও নামাজ কম পড়ে নাই, অনেক নামাজ পড়ছে। মুনাফেকের বহুত বয়ান শুনছে, মসজিদে নবীতে বহুত ছিল, কিন্তু মুনাফেক কলবকে ঠিক করতে পারে নাই, কলবকে পরিষ্কার করতে পারেনি। আমাদের চরিত্র নিয়ে গেছে সব কাফেররা। গোটা জাপানের মানুষগুলি মিথ্যা জানে না, গোটা জাপানের মানুষগুলি ধোকাবাজি জানে না।
মেঘনা ব্রিজ করছে, সতেরোশো কোটি টাকা বর্ধিত হয়েছে, ফেরত দিয়ে গেছে, লাগে নাই। আছেন একজনও? একজনও নেই, একজনও না। ওদের মধ্যে ইমান নাই, আখলাক আছে। যেই চরিত্র ছিল মুসলমানদের, সেই চরিত্র নিয়ে গেছে ওরা। এর জন্য ওরা গোটা দুনিয়ার মধ্যে বাদশাহী করে। আর তোমার আমার কিচ্ছু নাই, শুধু আছে একটা শরীর আর দাবি। আখলাক বলতে কিচ্ছু নেই, চরিত্র বলতে কিচ্ছু নেই। চরিত্রর নাম মানুষ, এই চেহারার নাম মানুষ না, এই হাত পার নাম মানুষ না। আবু জাহেলের হাত পাও ছিল, আবু জাহেলের চক্ষু ছিল, চেহারা ছিল, ওতবা সাহেবেরও চেহারা ছিল, হাত পাও ছিল, কিন্তু মানুষ না। এমন মানুষ চায় যেই মানুষগুলি কেমন হবে, যাদের চোখের মধ্যে আমার মাওলার কুদরা দিয়ে গবেষণা থাকবে, জবানের মধ্যে মাওলার জিকির থাকবে, যাদের কলবের মধ্যে মাওলার শুকুর থাকবে, মাথার মধ্যে ফিকির থাকবে, আমার মাওলার দিন কিভাবে গোটা দুনিয়ার মধ্যে ছড়াইয়া দেওয়া যায়, ইসলাম কিভাবে প্রচার করা যায়, এক ভাইকে কিভাবে নামাজ পড়ানো যায়, আমার বোনটাকে কিভাবে পর্দা করানো যায়, আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কিভাবে কায়েম করা যায়, আজকে আল্লাহ বলা হাজারো লক্ষ কোটি কোটি মানুষকে কিভাবে আমার মাওলার সাথে মিলাইয়া দেওয়া যায়।
মাথার মধ্যে ফিকির, সবসময় টেনশন।
যেরকম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন সাহাবারা, লিমা শিবতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত অল্প বয়সে কেন বুড়া হয়ে গেলেন? বলে সাইয়্যিবাতনি সূরাতুল ওয়াকি ওয়া আখওয়াতুহা, সূরা ওয়াকি এই ধরনের সূরার মধ্যে যে কিয়ামতের বয়ান করা হয়েছে, ওই কিয়ামতের চিন্তায় চিন্তায় আমি নবী বুড়া হয়ে গেলাম। আসলে নবীর নিজের চিন্তায় বুড়া হন নাই, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে না ঢুকানো পর্যন্ত কাউকে জান্নাতে ঢুকানো হবে না। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি ওয়া মা তাআখার। আমার নবী সব কিছু মাপ, আগিলা পিছিলা সব মাপ। সেই নবী নিজের চিন্তায় বুড়া হন নাই, সেই নবীর নিজের চিন্তায় দাড়ি পাকে নাই, সেই নবীর নিজের চিন্তায় গুজা হইয়া যান নাই। এই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতের চিন্তায়, উম্মত নামাজ পড়ে না, উম্মত রোজা রাখে না, উম্মত পর্দা করে না, উম্মতকে উম্মত আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দেয় না, উম্মত আমি নবীকে মোহাব্বত করে না। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার বাবা, তোমার মা, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার সন্তান, তোমার ভাই, তোমার বন্ধু, তোমার চাকরি, তোমার তোমার বাণিজ্য, তোমার ঘর, তোমার বাড়ি, তোমার জায়গা, তোমার জমি, তোমার ক্ষমতা, এমনকি তোমার জীবনের চেয়ে নবীকে যতক্ষণ পর্যন্ত বেশি মোহাব্বত করতে না পারবা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না। আজকে হাজারো যুবকরা আমার নবীর সুন্নাত পছন্দ করে না, অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার সুন্নাতকে মানে তারা আমাকে মোহাব্বত করে, আর যারা আমাকে মোহাব্বত করে আমার সাথী হয়ে তারা জান্নাতে চলিয়া যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। অন্য রওয়ায়াতের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান দাইয়া সুন্নতি হুররিমাত আলাইহি শাফাআতি। যারা আমার সুন্নাত অনুযায়ী চলে না, কিয়ামতের ময়দানে তাদের জন্য আমার সুপারিশ সম্পূর্ণ হারাম হইয়া যাবে। আজকে সন্তানরা পর্দা পছন্দ করে না, আজকে মুসলমান মেয়েরা পর্দাকে ভালো মনে করে না। এ আমার যুবক বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, কোথায় রওনা করছো, কি নিয়ে রওনা করছো? খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। বারবার ফিকির করো, বারবার চিন্তা করো। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। ওরে চক্ষু, তুই কি গুনার দিকে বেশি তাকাইছো না নেকের দিকে? ওরে কান, তুই কি নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ? ওরে জবান, তুই কি গুনাহ বেশি করছো না নেক বেশি করছো? ওরে হাত, কত চুরি করছো, কত ডাকাতি করছো, কত ঘুষ ধরছো, কত সুদ গ্রহণ করছো। ওরে হাত, কত খুন করছো, কত জুলুম করছো। ওরে হাত, অন্যায়ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো। ওরে পাও, তুই কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছো আমার মাওলায় মাফ করছে কি করে নাই? বাবার একজনের দামি দামি সদা ক্রয় করতেছে, অনেক মূল্যবান মূল্যবান জিনিসপত্র কিনতে আছে, কিন্তু মন খুবই বেজার, খুবই খারাপ। আর একজনে প্রশ্ন করছে, তুমি এত দামি দামি জিনিসপত্র ক্রয় করো কিন্তু মন খারাপ কেন?
এবার ওই ব্যক্তি জবাব দেয়, আমি তো আমার পছন্দ অনুযায়ী কিনি, কিন্তু যার জন্য কিনতেছি সে কি পছন্দ করবে কিনা সেই চিন্তায় আমি চিন্তিত। ঠিক আমি তো আমার অনুযায়ী নামাজ পড়ি, আমি তো আমার অনুযায়ী রোজা রাখি, আমি আমার অনুযায়ী ইবাদত করি, আমি আমার অনুযায়ী নেকের আমল করি, কিন্তু মাওলার জন্য করি, সেই মাওলা কি আমার ইবাদত কবুল করবে কি করবে না? আমার মাওলা কি আমার ইবাদত পছন্দ করবে কি করবে না? তা তো আমরা কেউ জানি না। এর জন্য দেখো না, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আল্লাহ নবীকে বলেন তাসবিহ পড়েন, ইস্তেগফার করতে থাকেন, তওবা করতে থাকেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এর জন্য বাবারে, নিজের নামাজের গর্ব করিও না, নামাজ পড়ো, চোখের পানি ফালাও, মাওলা আমি আমার সাধ্য অনুযায়ী নামাজ পড়লাম, জানি তুমি কবুল করবে কিনা। মাওলা আমি আমার সাধ্য অনুযায়ী রোজা রাখলাম, জানি তুমি কবুল করবা কিনা জানি না। আমি তো আমার সাধ্য অনুযায়ী জিকির আজকার করলাম, জানি না তুমি কবুল করবা কিনা। বাবা তুমি সব কিছু নিয়ে গেছো, যার কাছে নিজ সে যদি সব রিজেক্ট করে দিলাম, কি হইল? কিছুই না। যদি আমার মাওলা সব কিছু রিজেক্ট করিয়া বাবারে, এর জন্য বেশি বেশি তওবা করো, বেশি বেশি চোখের পানি ঝরাও। বাবারে, নবীরা কানতে কানতে মাওলার দরবারে চলিয়া গেছে। তোমার আমার নবীর অবস্থা কি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ভাবে কানতেন, ওয়ালি জাউফি আজিজু কাজিজিল মিরজাল মিনাল বুকা, যেরকম পাতিলের মধ্যে পানি দিয়ে উপরে আবৃত করিয়া নিচে আগুন দিলে গুম গুম পাতিলের মধ্যে আওয়াজ করতে থাকে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন, তার কলব থেকে কান্নার গুম গুম আওয়াজ বের হইতে থাকতো।
যেই নবী সব কিছু মাপ, সেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন, তো তোমার আমার অবস্থা কি বাবারে? অন্য রবায়তের মধ্যে আসেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজে দাঁড়ায়া থাকতে থাকতে হাত্তা তারেমা কদামাহু, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই পা মোবারক রসে ফুলিয়া যাইত। এত লম্বা লম্বা কিয়াম করতেন, এত লম্বা লম্বা রুকু করতেন, এমন লম্বা লম্বা সেজদা করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ফরমান, অনেক সময় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এত দীর্ঘ কিয়াম করতেন, মনে হয় নবী রুকুতেই যাবেন না। আবার এত দীর্ঘ রুকু করতেন, মনে হয় যে রুকুর থেকে উঠবেনই না। আবার এত দীর্ঘ সেজদা করতেন, মনে হয় সেজদার থেকে আর উঠবেন না। তোমার আমার নামাজের অবস্থা কি জানি না। এই নামাজ নিয়ে মাওলার সামনে কেমনে দাঁড়াবো বুঝে তো আসে না। বাবারে আমল করতে থাকো, ইমানকে মজবুত করো, মাহরুম হইও না, মায়ুস হইও না, নৈরাশ হইও না। আমার মাওলা দয়ার মাওলা, আমার মাওলা মেহেরবান মাওলা। আমার মাওলা ডাক দিয়ে বলে, কুলিয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। বান্দা নৈরাশ হইস না রে বান্দা, আমি মেহেরবান, আমি দয়াবান। বন্ধুরে, যেই পরিমাণের বৃষ্টি পড়ছে দুনিয়া সৃষ্টি হওয়ার পর থেকে আজ পর্যন্ত, যেই পরিমাণের বৃষ্টির ফোঁটা পড়ছে, বর্তমানে যেই পরিমাণের বৃষ্টির ফোঁটা পড়তেছে, কিয়ামত পর্যন্ত যেই পরিমাণের বৃষ্টির ফোঁটা দুনিয়াতে পড়বে, বন্দা তুই তুই যদি এই পরিমাণের গুনাহ করো, আমি মাওলার রহমতের চেয়ে বেশি গুনাহ করতে পারো না। এ যুবক বাবারা, আমার পটলা মা বোনেরা, আমার মুরব্বী বাবারা, শয়তান আল্লাহর কাছে কসম করছে, মাওলা হে, যে আদমের জন্য চিরতরে জাহান্নামী হয়ে গেলাম, ওই আদম সন্তানকে আমি জাহান্নামে না নিয়ে ছাড়বো না। আমার মাওলা ডাক দিয়ে বলে, শয়তান, আমার বান্দাকে তুই ধাক্কাইতে ধাক্কাইতে যে জাহান্নামের কিনারায় নিয়ে যাও, আর ওই জাহান্নামের কিনারার থেকে যখন বান্দা বান্দা আমাকে ডাকবে আল্লাহ, জাহান্নামের কিনারা থেকে ডাক দিয়ে, আল্লাহ আমাকে ধরো, আমার হাতটা ধরো। শয়তান আমাকে জাহান্নামে ফালায়া দেয়। এই ইবলিস তুই শোন, আমার বন্দা বান্দি আমার দিকে হাত বাড়াইতে দেরি, আমি হাত ধরতে দেরি করব। ও যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, কিছু না, দুনিয়া কিছু না, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर নজর है। আল্লাহ তুমি আমাদের সবাইকে তোমার ওলি হিসেবে কবুল করিয়া নাও। বাবারে, যদি গুনাহ খাতা মাফ করে কিয়ামতের ময়দানে উঠতেই পারো, আমার নবী আলাইহিস সালাতু ওয়াসালাম নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবে। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, মান শারাবা লাম ইয়াজমা আবাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। আল্লাহ তোমার নবীর হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানির ব্যবস্থা করিও। ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা ইত্তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। পুলসিরাত তিরিশ হাজার বছরের রাস্তা, চুলের চেয়েও চেকন, তলোয়ারের চেয়েও ধার, নিচে জাহান্নামের আগুন। যদি মাওলাকে রাজি খুশি করে উঠতে পারো, ঈমান ও তাকওয়া নিয়ে উঠতে পারো, এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলে যাবে। আল্লাহ কবুল করিয়া নাও। কিন্তু আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি তওবা না করিয়া গুনাহ খাতা নিয়া যদি পৌঁছতে উঠো, ওয়ানাজারু যালিমিনা ফিহা জিসিয়া, নাফরমান বদমাশ বেঈমানরা গুল্লাইয়া কাইত হইয়া উব্বুত হইয়া গুম গুম করে জাহান্নামে পড়িয়া যাবে, পড়তে থাকবে। যখন জাহান্নামে পড়িয়া যাবে, এক বছর, দশ বছর, বিশ, তিরিশ বছর নয় বাবারে, সত্তর বছর পর্যন্ত, সত্তর বছর পর্যন্ত শুধু আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। কোথায় যায়? শুধু আগুন। আল্লাহ মাফ করিয়া দাও।
নবী মুসা আলাইহিস সালাম একদিন এক জায়গা থেকে রওনা করছেন, দেখেন একটা পাথর কান্দে। নবী মুসা আলাইহিস সালাম বলেন, পাথর কেন কান্দ? পাথর বলছে, আল্লাহ নবী মুসা, আল্লাহ পাক জাহান্নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইব, কুদুহান নাস ওয়াল হিজারা, ওই জাহান্নামের ভয় আমি কাঁদতে আছি, আপনি আল্লাহর কাছে দোয়া করেন মাওলা আমাকে মাফ করিয়া দেয়। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, মাওলা একটা পাথর তোমার ভয়ে জাহান্নামে কাঁদে, তুমি তা মাফ করিয়া দাও। আল্লাহ বললেন, সুসংবাদ জানাইয়া দাও, আমি তাকে মাফ করিয়া দিলাম। এই সুসংবাদ জানিয়া মুসা আলাইহিস সালাম চলিয়া গেলেন। অনেকদিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কান্দে। নবী মুসা আলাইহিস সালাম বলেন, পাথর তুই কি আমার কথা বিশ্বাস কর না? মাওলা তোকে মাফ করিয়া দিছে। পাথর বলছে, আল্লাহ নবী মুসা নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহ আমাকে মাফ করছে, আমি বিশ্বাস করছি, তাহলে আবারও কেন কান্দ? তখন পাথর বলে, আল্লাহ নবী মুসা, যদি আপনি আমার দিকে না তাকাইতেন আমি না কাঁদতাম, আমার দিকে তাকাইতেন না, আল্লাহর কাছে বা দোয়াও করতেন না, আর আপনি দোয়া না করলে মাওলায় হয়তো মাফও করতো না। যেই কান্নার উসিলায় মাওলায় আমাকে মাফ করিয়া দিছে, ওই কান্না আমি আর কোনোদিনও ছাড়বো না। আইনাইয়া হাল্লা তাবকিয়ানে আলা জানবি, আইনাইয়া হাল্লা তাবকিয়ানে আলা জানবি, তানাসার উমরি মিয়াদি ওয়ালা আদরি। ও চক্ষু, ও আমার চক্ষু, তুই আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দ না? ও আমার চক্ষু, তুই আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দ না? ওই যে নামাজ কত কাজা করলাম, ওই যে রোজা সারিয়া দিলাম, ওরে চক্ষু কত মদ পান করলাম, সুদ গ্রহণ করলাম, ওরে চক্ষু কত গাঁজা সেবন করলাম, ওরে চক্ষু অবৈধ কত মহিলার গায়ে হাত লাগাইলাম, ওরে চক্ষু তুই আমার গুনার কথা কেন স্মরণ করিয়া কেন কান্দ না? তানাসার উমরি মিয়াদি ওয়ালা আদরি। অথচ আমার সামনে আমার চোখের পাওয়ার কমতি হয়ে গেল, আমার সামনে আমার দাড়ি পাকিয়া গেল, আমার সামনে আমার চুল পাকিয়া গেল, আমার সামনে আমি কবরের কিনারায় চলে আসলাম, কিন্তু কোনো কিছু হিসাব মিলাইতে পারলাম না, কোনো হিসাব মিলে না, কোনো অঙ্ক বুঝি না, কখন জন্ম হইলাম, কবে কখন কবরের কাছে চলে আসলাম।
তবে মোমেন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেন গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার কাছে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। আল্লাহ কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়া আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা, দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ মাফ করবেনই না, ক্ষমা করবেনই না, তাহলে আপনার বান্দার এখানে কেন আসছে? আমরা রিলিফ নেওয়ার জন্য আসি নাই, কম্বল পাওয়ার জন্য আসি নাই।
চাউল নেওয়ার জন্য আসি নাই, কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, আমরা হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দেন। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দেন। জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় নেন। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবরে আযাবকে মাফ করে দেন। ইয়া আল্লাহ খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানা দেন। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত বুলন্দ করে দেন। আমাদের আহল আওলাদকে আমরা খাস গোলাম বান্দা কবুল করে নেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবা'iহি আজমাইন। আরহামনা মা'হুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।